তো সুপ্রিয় দর্শক, এখানে একটা গরু আছে বিশাল বড়, অনেক সুন্দর গরু। ও কাকা, ও কাকা, কয় দাঁত? দুই দাঁত। দাম চাচ্ছেন কেমন? এক লাখ নব্বই হাজার। তো গরুটা কিন্তু এক লাখ নব্বই হাজার দাম চাচ্ছে, অনেক সুন্দর গরু। এই সাইডে কিন্তু আরো দুইটা গরু আছে, অনেক সুন্দর। সেই দুইটা গরু কিন্তু দাম বলতে পারতেছি না, মানে এমন অবস্থা হয়েছে হাটের ভিতরে এই পরিমাণ গরু আইছে যে বলার মতো না। দেখতে পাচ্ছেন এখনো কিন্তু গরু নিয়ে যাচ্ছে, আর আমি এমন জায়গায় ফাইসা গেছি, মানে কোনো দিক বাড়াইতে পারতেছি না, আর বাড়ানোর মতো কোনো অবস্থাতেই নাই। এখন দেখি বাড়ানো যায় নাকি, কাকা গাড়ির পিছে পিছে চলে যাবো। এ কাকা যাওয়া যায় না, যাওয়া যায় না, সামনে যাওয়া যায় না, যান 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 যান। ও কাকা কয় দাঁত? দাঁতে নাই। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে একশো ষাট।
এক লাখ ষাট হাজার। দাঁতে নাই, এক লাখ ষাট হাজার। অনেক সুন্দর কালার গরুর, মাথা নষ্ট আজকে কিন্তু গরুর বাজারে মাথা নষ্ট। গরু যে পরিমাণ আইছে সেই পরিমাণ কিন্তু প্রচুর বিক্রি হচ্ছে। সে বিখ্যাত চান্দাইকোনা হাট,
ক্রেতা বিক্রেতা ব্যাপারী ভাইরা, ক্রেতা বিক্রেতা ব্যাপারী ভাইরা, টাকা পয়সা নিয়ে ভিড়ের মধ্যে যাবেন না, টাকা পয়সা নিয়ে ভিড়ের মধ্যে যাবেন না, এলোমেলো ভাবে হাটের মধ্যে ঘোরাঘুরি করবেন না।
হাট কমিটির লোক কিন্তু বলে দিতেছে, দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে।
থেকে সাবধান থাকবেন। প্রতি হাটেই আপনাদেরকে স্মরণ করে দিই, খেয়াল করে দিই।
আজকে কিন্তু প্রচুর আইছে।
তারপরেও আপনারা নিজেরা নিজেদের অর্থ সম্পদ নিজ দায়িত্বে রাখবেন, নিজ হেফাজতে রাখবেন।
ও কাকা কয় দাঁত গরু আপনার না?
যে কোনো সময় কিন্তু দুর্ঘটনা ঘটে যেতে পারে, তাই সতর্ক করে দিয়ে আপনাদের গরু বিক্রি করছেন, গরু কেনার সঙ্গে সঙ্গে
কয় কয় দাঁত ভাই? তো বেশির তো বেশিরভাগ গরু মানে যেগুলো সুন্দর গরু দেখনালা গরু, তো বেশিরভাগ যেগুলা সুন্দর গরু দেখনালা গরু সেগুলো গরু কিন্তু আগে আটা বিক্রি হয়ে যায়, ব্যাপারীরা কিন্তু কিনে রাখে, দূরের ব্যাপারীরা দেখতে পাচ্ছেন। গরুটার সাইজ কিন্তু একশো একশো, অনেক সুন্দর গরু, বিশাল বড়। কিন্তু গরুটা কিন্তু অনেক দুষ্ট মনে হয়, অনেক দুষ্ট আমি যা বুঝতেছি। তো এই সাইডে কিন্তু দুই তিনটা গরু আছে অনেক সুন্দর। তার একটা গরুর কাছে যাবো, তো সাথেই থাকবেন।
করেন আপনি একটা রসিদ।
কাকা এর কয় দাঁত গরুর? যাচ্ছে কি?
দুই দাঁত।
দুই দাঁত। দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার, এক লাখ পঁয়ত্রিশ হাজার। তো দুই দাঁতের গরু এক লাখ পঁয়ত্রিশ হাজার। তো পাশে আর একটা গরু আছে সাদা। ভাই কয় দাঁত? দাম চাচ্ছেন কেমন?
একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর। তো এক লাখ পঁচাত্তর হাজার চাচ্ছে এই সাদা গরুটা, অনেক সুন্দর গরু। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন। কিন্তু আমাদের হাটে কিন্তু মহিষও পাওয়া যায়।
তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটা কিন্তু বললাম যে আপনাদের বলছি না যে মানে বেশিরভাগ গরু মানে যেগুলো সুন্দর গরু ভালো গরু সেগুলো কিন্তু আগেই বিক্রি হয়ে যায়। মানে দূরের ব্যাপারীরা কিন্তু তারা ভোরে আসে, এই সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে ভোরে আসে, এসে কিন্তু গরুগুলা কিনে নিয়ে যায়। তো বিভিন্ন জায়গা থেকে আসে, ঢাকা থেকে কিন্তু বেশি ব্যাপারী ঢাকা থেকে আসে। তো আমাদের এই হাটে কিন্তু বেশিরভাগ ঢাকার ব্যাপারী কিন্তু চলে আসে গরু কেনার জন্য। তো আপনারা অবশ্যই আসবেন গরু কেনার জন্য। তো এই সাইডে দেখতে পাচ্ছেন এই গরুটা অনেক সুন্দর। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন। হায় রে মাথা নষ্ট আজকে গরুর বাজার। এ পাশে আর একটা আছে, তো এখন আমি অন্য পাশে যাবো, সাথে থাকবেন। তো এই সাইডে কিন্তু আরেকটা গরু আছে সাদা, অনেক সুন্দর গরু। আজকে কিন্তু প্রচুর গরু কিনছে ব্যাপারীরা, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর গরুগুলা কিন্তু কিনে রাখছে ব্যাপারীরা। মানে এগুলা গরু কিন্তু হাটের শেষে, মানে হাটের শেষে কিন্তু গরুগুলা কিন্তু চলে যাবে, বিভিন্ন জেলায় চলে যাবে। তো এই সাইডে কিন্তু ছোট গরুগুলাই বেশি, মানে ছোট মাঝারি সাইজের গরুগুলা কিন্তু বিক্রি হচ্ছে। অনেক সুন্দরভাবে লাইনে লাইনে কিন্তু বেঁধে রাখছে, দেখতে পাচ্ছেন যে পরিমাণ গরু বিক্রি হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। এ ভাই কিনলেন নাকি? কত নিল, কত নিল আঙ্কেল? তো আঙ্কেল তো বললো না, একটু দেখি চেষ্টা করে। মাথা নষ্ট হয়, এই সাইডে যাবো। এই সাইডের গরুগুলা কিন্তু অনেক সুন্দর।
তোমার কি পেজ আছে ইউটিউব?
জি,
এর নাম কি?
desi gorur haat।
শিকড় হাট।
কাকা কয় দাঁত?
দুই দাঁত।
দাম চাচ্ছেন কেমন?
দেড়শো দেড়শো দেড়শো।
আজকে আজকে বাজার কেমন চলতেছে?
ভালো।
ভালো চলতেছে না? তো দেখতে পাচ্ছেন আজকে বলে বাজার খুবই ভালো চলতেছে, অনেক সুন্দর চলতেছে, অনেক সুন্দর বেচাকিনি চলতেছে। ঠান্ডার দিন, শীতের দিন।
এটা কত? এটা কত সব?
গ্রাম গ্রাম পাঙাশির আব্দুর রাজ্জাক শেখ,
এক লাখ চল্লিশ,
পথের মধ্যে গরু ধরা।
এক লাখ চল্লিশ হাজার চাচ্ছে গরুটা। আজকে কিন্তু মানে অনেক সুন্দর গরু আইছে, মানে এই হাটে কিন্তু বেশিরভাগ গরু অনেক সুন্দর গরু বিক্রি করা হয়।
হুম,
মানে সুন্দর সুন্দর গরু আইছে কিন্তু এই হাটে বেশিরভাগ
দামও সস্তা।
সস্তা।
গ্রাম পাঙাশির আব্দুল মালেক এবং আব্দুর রাজ্জাক, গ্রাম পাঙাশির আব্দুর রাজ্জাক এবং আব্দুল মালেক, আপনার লোক আপনাকে খুঁজছে,
কয় দাঁত ভাই? দাম চাচ্ছেন কেমন? তো এই সাইডে যাবো, এই সাইডে সাদা গরু আছে।
আপনি হাটের অফিসের সামনে দেখা করেন। গ্রাম পাঙাশির আব্দুর রাজ্জাক, আব্দুল মালেক,
ও আঙ্কেল কয় দাঁত? দাম চাচ্ছেন কেমন?
আপনার লোক আপনাকে খুঁজছে, আপনারা হাটের অফিসের সামনে নামাজ ঘরের পাশে দেখা করুন, অপেক্ষা করছে।
সাড়ে তিন লাখ। এই সাদা গরুটা সাড়ে তিন লাখ চাচ্ছে, বিশাল বড়। ভাই মাথা নষ্ট গরু, সাড়ে তিন লাখ চাচ্ছে। পাশে আরো গরু আছে দেখতে পাচ্ছেন, ব্যাপারী মনে হয় চার পাঁচটা গরু নিয়েছে বেশিরভাগ, যা বুঝতেছি আমি। তো এই সাইডে গরুগুলো কিন্তু অনেক সুন্দর, চারটা গরু নিয়েছে দেখতে পাচ্ছেন। তো একটা গরুর দাম তো আমি বলে দিছি, তাহলে আইডিয়া করেন আর গোলা গরু কতগুলা দাম হতে পারে। হয়তো তিন লাখ, দুই লাখ, আড়াই লাখের মধ্যে পেয়ে যাবেন। চারটা গরু আনছে কিন্তু বেচারে।
এই সাইডে গরুগুলো কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, বিশাল বড় বিশাল বড় গ্যাস। তো এই সাইডে যাবো, প্রতি লাইনে একটু করে ঢুকবো। কয় দাঁত কাকা, কয় দাঁত?
দুই দাঁত।
দাম চাচ্ছেন কেমন?
পঁচপান্ন।
এক লাখ পঁচপান্ন হাজার। তো দুই হাজার গরু এক লাখ পঁচপান্ন হাজার দাম চাচ্ছে। প্রচুর গরু ঢুকতে দেখতেই পাচ্ছেন। আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ আজকেও অনেক গরু নিয়েছে সে বিখ্যাত চান্দাইকোনা হাটে।
আচ্ছা,
তো এই লাইনে গরুগুলা দেখতে কিন্তু সুন্দর, মাথা নষ্ট আজকে গরুর বাজার এত সুন্দর। আল্লাহ, তো শীতের দিন এত গরু আইছে, প্রচুর গরু আইছে আজকে। কত দাম চাইতেছেন এটার কাকা? এটার দাম চাচ্ছেন কেমন?
এটা দুইশো চল্লিশ দাম চাইতেছি।
দুই লাখ চল্লিশ হাজার। তো দুই লাখ চল্লিশ হাজার চাচ্ছে। কি অবস্থা ব্যাপারে, ভালো আছেন?
আল্লাহ পাক জালে রাখে।
কয় দাঁত এটার? দাম চাচ্ছেন কেমন?
দাম দুশো বিশ।
দুই লাখ বিশ হাজার। বিশাল বড় গরু, বিশাল বড়, দুই লাখ বিশ হাজার চাচ্ছে, দেখতে পাচ্ছেন।
এটা গাঁজা দেন তো।
তো পাশে আর একটা গরু আছে, তো পাশের টাকার ওটাও আপনার? ওটা ওটার দাম চাচ্ছেন কেমন?
না না না, আমার।
দুই লাখ বিশ হাজার। এদিক দিয়ে যাওয়া যায় না, দেই ভাই যান মোবাইলটা।
না যার পারবেন না, যার পারবেন না, খেপা করু।
খেপা এরা মাথা নষ্ট, তাহলে বাড়াই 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 বাড়াই, খেপা গরুর সামনে যাওয়া যাবে না, মাইরে হালাইবে একবারে। খেপা গরুর সামনে যাওয়া যাবে না। ওই গরুটার দাম বলতে পারলাম না খেপা গরুর জন্য। এই এই গরুটা, এই গরুটা অনেক দুষ্ট, অনেক দুষ্ট। আস্তে, হ্যাঁ ঢোকেন ঢোকেন ঢোকেন, ঢুকলি তো কাম, ঢোকেন ঢোকেন ঢোকেন। তো এই গরুর পিছিয়ে পিছিয়ে যাই, এই এই চান্স, তাছাড়া কোনো চান্স নাই যাওয়ার মতো। আজকে কি পরিমাণ গরু এসে দেখেন আপনারা, একটু আন্দাজ করেন তাহলে বুঝতে পারবেন।
আমি কই
এখানে কিন্তু সব ছোট গরু।
ওই জ্যাকেট আলা, জ্যাকেট আলা খারাপ হয়েছে যে।
এ ভাই এগুলো বাছুর গরু, দাঁতে নাই তো না? কোন দুইটার এটা ব্যহি। কত দাম চাচ্ছেন এটা? এটা দাম চাচ্ছেন কেমন? এটা দাম চাচ্ছেন কেমন? এক লাখ তিরিশ হাজার। দুই দাঁতের গরু এক লাখ তিরিশ হাজার চাচ্ছে। হাই হাই, মাথা নষ্ট। বাছুরটা অনেক সুন্দর, বাছুর।
বাবু দেখা করেছে অফিসে, অফিসে দেখা
আমাদের এই হাটে আসলে কিন্তু সম্পূর্ণ সুখ সুখ সুবিধা পাইতে পারেন, টাকা পয়সা হারাবে না। টাকা পয়সা কিন্তু আপনারা এজারদের কাছে রেখে গরু কিনতে পারেন। দেখতে পাচ্ছেন বাসের চিংড়ি, খালি চিংড়ি আর চিংড়ি। ধর। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন।
গরু আছে।
সবাইকে আসসালামু আলাইকুম।